বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। একবার বিশ্বাস করে দেখুন না, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
কি বা ঠিক হবে? একজন ছেলে জন্মাবার পর তার বাবা মাকে চোখে দেখেনি, এত কষ্ট করেছে, কোথায় ছিলেন আপনার ঈশ্বর?
আপনার সাথে, আপনার পাশে। আর সেই জন্যই কিন্তু আপনি এই জায়গায় পৌঁছেছেন।
আমি এই জায়গায় পৌঁছেছি নিজের জেদে, নিজের তাগিদে
আর ঈশ্বরের ইচ্ছে।
আচ্ছা, কোথায় আপনার ঈশ্বর দেখান দেখি। ওই যে ওই পাথরের মূর্তিটাকে আমি ঈশ্বর বলে মানি না।
কিন্তু সিদ্ধার্থবাবু, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা বস্তুর মধ্যে কিন্তু ঈশ্বর আছেন। আর সিদ্ধার্থবাবু, ওনার ইচ্ছে ছাড়া কিন্তু এই পৃথিবীতে একটা পাতাও নড়ে না।
বেশ তো, এতই যখন বিশ্বাস করেন তখন আপনার ঈশ্বরকে বলুন না যে আমার বাবা মাকে খুঁজে বের করে দিতে। ওনাকে জিজ্ঞেস করুন যে আমার জীবন থেকে আমার শৈশবটাকে কেন কেড়ে নিয়েছেন, আমার বাবা মাকে কেন কেড়ে নিয়েছিলেন।
সিদ্ধার্থবাবু, উনি যখন আপনাকে আপনার মা বাবা থেকে দূরে সরিয়ে দিয়েছেন, দেখবেন উনি আবার আপনাকে আপনার মা বাবার কাছে নিয়ে যাবেন। আপনি শুধু একটু ভরসা রাখুন।
তুঁতে সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।